নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাই অনেক দূর থেকে এসছে, বা দাদাভাইয়ের অনেক দিন ওনার নিজের বাড়ির কালেকশান যা আছে নিয়ে এসছে। দাদা কোথা থেকে এসছে একবার জেনে নেবো। দাদা কোথা থেকে এসছো?
আমি নাদনঘাট ইসলাম এ সাঁকড়া থেকে এসেছি।
আপনার নাম কি দাদা?
আমার নাম ফিরোজ শেখ।
ফিরোজ শেখ। হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে আমার না ফোনে। হ্যাঁ, তা দাদা জায়গা কেমন লাগছে বলেন?
জায়গা খুব ভালো, আপনার ব্যব না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা?
আপনার ব্যবহারও খুব সুন্দর ব্যবহার।
একটা কথা কি, এখানে কোনো জোর জবরদস্তি আছে? আপনার যদি না দামে না হয় আমি মাল নেব?
না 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 না, এখানে কোনো জোরাজুরি নেই।
আপনার হয়তো আপনার দামে না হলে দেবেন না, কোনো অসুবিধা নেই, যে আমাকে দিতেই হবে এমনটি নয়।
না না না।
আর যদি বেশি দামে কিনে ফেলো তাও বলে দেবো যে দাদা আপনার বেশি দামে কেনা হচ্ছে, কমিয়ে কিনবেন যাতে আপনি ব্যবসাটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তা দাদা, দাদার নাম কি বললেন?
আমার নাম ফিরোজ শেখ।
হ্যাঁ, তা কটায় বাড়ি থেকে কটায় বেরিয়েছিলেন?
আমি বাড়ি থেকে বার হয়েছি সাতটা সাড়ে সাতটার দিকে।
কোথায় নামলেন? মেমারি?
ঘাটে বাস ধরেছি, কুসুমগ্রাম লাগিয়েছি, কুসুমগ্রাম থেকে আবার মেমারি লাগিয়েছি, ওখান থেকে আবার টোটোতে ওই নিমু এলাম, নিমু থেকে আবার এখানে।
নিমু এলেন? হ্যাঁ, তা কোনো অসুবিধা হয়নি তো?
না, ওখানে এমনি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তা এখানে এসে আরও লোকজন দেখলেন তো? লোকজন হচ্ছে আসতে হলে আপনার অ্যাপার্টমেন্ট নামটা ফোন করে, আমার কাছে কোনো পয়সা কড়ি লাগছে?
না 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 না,
কোনো চারানা পয়সা দিয়েছি? কোনো যে রেজিস্ট্রেশন ফি, যে দাদা দশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, দুশো দাও, পাঁচশো দাও, কোনো পয়সা নিয়েছি?
ওদিকে কোনো ইয়ে নেই।
কোনো পয়সা লাগে না, আপনারা এসে খালি কালেকশানটা দেখাতে হবে।
দেখাতে হবে।
তা দাদাভাই কি কালেকশন নিয়ে এসে একবার দেখিয়ে দেবো। তারা তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, যে কোনো কয়েন দামি হয় না, বুঝতে হবে, ভালো করে জানতে হবে। যে আমি কয়েনগুলো দেখিয়ে দিচ্ছি, কয়েন দেখলেই যে দামি এমনটি নয়।
অবশ্যই, হ্যাঁ, এমনটি নয়।
আর যে এই যে দাদার কালেকশানটা দেখে নাও, এই যে কিছু কয়েন নিয়ে এসে, এই যে এই টাইপের কয়েন যারা আনছো বন্ধুরা, এই হলুদ বাজার চলতি কয়েন, এইসব কয়েন চলে না, এইসব কয়েন বিক্রি হয় না। এরকম কয়েন বিক্রি হলে তো বাজারে একটাও কয়েন থাকবে না। ভালো করে দেখেন, ওই টাইপের কয়েন বিক্রি হয় না। বন্ধুদের উদ্দেশ্যে বলি, এগুলো কমন কয়েন, এগুলো বাজার চলতি কয়েন, এগুলো ধরে রাখবে না, এইসব কয়েন ধরে রাখবে না, চালিয়ে দেবে। এই যে কিছু আছে, এই যে এই যে অচল পয়সাগুলো নেওয়া হয়, অচল পাঁচ পয়সা দশ পয়সা এরকম পয়সা থাকলে অচল পয়সা অবশ্যই নেওয়া হয়, যদি থাকে অবশ্যই জানাবে। আর এই যে এই যে যে কিছু নোট নিয়ে এসছে দাদাভাই, এই নোটগুলির মধ্যে যদি বান্ডিল থাকে বন্ধুরা, যদি তোমাদের কাছে বান্ডিল থাকে অবশ্যই নেব। নোটের বান্ডিল, নোটের বান্ডিল হলে নিয়ে নেব। বান্ডিল যদি থাকে বন্ধুরা তোমাদের কাছে নোটের বান্ডিল থাকলে আমাকে বলবে, বান্ডিল হলে অবশ্যই নেব। নোটের বান্ডিলের অনেকটা দাম হয়। এই যে কিছু এক টাকার কয়েন নিয়ে এসছে, কয়েনগুলো খুব বেশি দাম হয় না। এই যে ডাব্বু কয়েনে লাগবে উনিশশো সত্তর, দু টাকার কয়েনে নেতাজি ছিয়ানব্বই, এইসব কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই এইসব দাম হয়।
দাদার সীমিত কালেকশন, যা কালেকশন ছিল আমি দেখিয়ে দিলাম। তা দাদা জায়গা খুব ভালো লাগলো তো? কোনো অসুবিধা আছে?
জায়গা খুব ভালো,
যদি মানুষ আসতে চায় আসতে পারে কি পারে না?
কোনো অসুবিধা নেই, এখানে চলে আসতে পারে।
কোনো টাকা পয়সা লাগছে না, খালি টাইম করে আসতে হবে, এসে দেখাতে হবে।
টাইম করে, হ্যাঁ টাইম করে এসে দেখাতে হবে।
হ্যাঁ, একটু দেখাতে হবে, টাইম সুযোগ বের করে আসতে হবে। সবাই সংসারের মধ্যে সব সবাই ব্যস্ততার মধ্যেই থাকে, কিন্তু টাইম সুযোগ করে আসতে হবে।
হ্যাঁ।
তা দাদাভাইয়ের কালেকশন দেখিয়ে দিয়েছি বন্ধুরা, সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।